সুদ খেলেও ওকে সালাত আদায় করতে হবে। ওই পুলিশ এখনই টেবিলের নিচ দিয়ে ঘুষ নিল, তার মানে ওর সালাত আদায় করতে হবে না, ওর সালাত কবুল হবে না, এই জন্য সালাত আদায় ছেড়ে দিবে না, ওকে ঘুষ খেয়েও সালাত আদায় করতে হবে। এখনই একজন একজন মানুষকে জবাই করে হত্যা করে দিল, তাই ও গুনাহের কারণে সালাত ছেড়ে দিবে, হত্যা করে উঠে এসে সালাতে দাঁড়াতে হবে সালাত আদায় করার জন্য। সালাত গুনাহকে ছোট করে কেউ কোনোদিন সালাত পরিত্যাগ করতে পারে না। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ উত্তরে বলছেন, কেন পরিত্যাগ করতে পারে না? ওর সালাতই তো কবুল হবে না, ও তো সুদ খায়, ঘুষ খায়, এখনই বিড়ি খেলো, এখনই মদ খেলো, সালাত তো কবুল হবে না, কিন্তু ছাড়তে পারবে না কেন সালাত? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন যে ও সালাত আদায় করলে এই সালাত আদায়ের নেকি পাবে না। কেন? সালাত আল্লাহর দরবারে কবুল হবে না, তাই সালাতের নেকি পাবে না। কিন্তু সালাত ছেড়ে দিলে যে গুনাহ হতো, ওই গুনাহ থেকে বেঁচে যাবে। সুদ খাওয়ার গুনাহ একটা, আর সালাত আদায় না করার গুনাহ একটা। তো সুদও খেলো, সালাতও আদায় করলো না, মানে সুদ খাওয়ার গুনাহ তো আছে আছে, তার উপর সালাত ছেড়ে দেওয়ার গুনাহ আছে। আর সালাত আদায় করলে নেকি হবে না, পাপ ক্ষমা হবে না, সালাতের কোনো ফজিলত পাবে না, আল্লাহর দরবারে কবুল হবে না এই জন্য। কিন্তু সালাত পরিত্যাগ করার গুনাহ থেকে বেঁচে যাবে, ফারজিয়াত আদায় হবে। এই জন্য সুদ খেলেও সালাত আদায় করতে হবে, স্ত্রী পুত্র বেপরদায় চললেও সালাত আদায় করতে হবে, ঘুষ খেলেও সালাত আদায় করতে হবে, বিড়ি সিগারেট খেলেও সালাত আদায় করতে হবে। গুনাহের অজুহাত দিয়ে সালাত পরিত্যাগ করা যাবে না। 3 নাম্বার সালাতের বিষয়ে সূক্ষ্ম দিক। ইসলাম, একজন হিন্দু মানুষ আজকে এই মঞ্চে ইসলাম গ্রহণ করলো, কথার কথা, সে পড়লো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। এই কথা বলে সে মুসলমান হয়ে গেল। এখন এই লোকের কাজ কি? আল্লাহর পক্ষ থেকে তার জন্য আদেশ কি? কি করতে সে মুসলমান হলো? নিজের ধর্ম পরিত্যাগ করে আর একটা ধর্ম গ্রহণ করছে কি করার জন্য? কি এমন কাজ ওকে আল্লাহ দিয়ে রেখেছে, কি এমন কাজ ওকে ইসলাম দিয়ে রেখেছে যে কাজটা করতেও ইসলাম গ্রহণ করছে? ও যদি বলে যে আমি হজ করতে ইসলাম গ্রহণ করেছি, তো হজ সারা জীবনে কয়বার ফরজ? একবার। তো সারা জীবনে একবার হজ করার জন্য ইসলাম গ্রহণ করেছে, সারা জীবনে ওর আর কোনো কাজ নাই। কথা মনে হয় বুঝতে পারেননি? তো ইসলাম এরকম একটা হাস্যকর ধর্ম যে তাকে গ্রহণ করতে হচ্ছে সারা জীবনের একটা কাজ করার জন্য, আর কোনো কাজ নাই ওর। হজ আদায় করবে এই জন্য ইসলাম গ্রহণ করছে, এটা চরম হাস্যকর।
ও যদি বলে আরও একটা বিষয়, হজ ফরজ হচ্ছে ধনী ব্যক্তির উপর, গরিবের উপর কি হজ ফরজ? তো গরিব কি জন্য ইসলাম গ্রহণ করবে? ওর উপর তো হজ ফরজ নয়। কি করতে ও ইসলাম গ্রহণ করবে? কি কাজ কি করতে ইসলাম গ্রহণ করবে? ওর উপর তো হজ ফরজ নাই। জাকাত একটা ফরজ কাজ, যে জাকাত আদায় করতে ইসলাম গ্রহণ করব। তো জাকাত কি প্রতি মাসে প্রতিদিনে আছে না সারা বছরে একবার আছে? তো সারা বছরে একবার আছে। জাকাত কি গরিবের উপর না ধনীর উপর? ধনীর উপর। তো যে মানুষের নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়নি, ওই মানুষ কি করতে ইসলাম গ্রহণ করবো? ওর উপর তো জাকাতও ফরজ নাই, ওর উপর জাকাতও নাই, ওর উপর হজও নাই, তো করবেটা কি ও ইসলাম গ্রহণ করবে? কাজ কি ওর? ও যদি বলে আমি সিয়াম রাখতে ইসলাম গ্রহণ করব রমজানের, তো রমজানের সিয়াম সারা বছরে কয় মাস? বাকি 11 মাস আর কি কাজ, কি কাজের জন্য ইসলাম গ্রহণ করবে? আর ইসলাম এত অকেজো, অচল, অথর্ব একটা দিন, যার পক্ষ থেকে কাজ দেওয়া থাকে মাত্র সারা বছরে এক মাস, আর কোনো কাজ নাই। এক মাস ইবাদত করে 11 মাস ঘুমাও, এরকম দিন কি? না, এরকম দিন নয়। ইসলাম মূলত মানুষ গ্রহণ করা উচিত, বা মানুষ মুসলমান হয়, বা আল্লাহ চায় মানুষ মুসলমান হোক। মুসলমান হওয়ার পরে একটাই কাজ যেটা আল্লাহর পক্ষ থেকে ফরজ করা আছে, এর বাইরে আর কোনো কাজ প্রত্যেক মানুষের জন্য সব সময়ের জন্য ফরজ, এরকম আর দ্বিতীয় কোনো কাজ নাই, সেটা হচ্ছে সালাত। সালাত যদি মানুষ আদায় না করে তাহলে মানুষের আর মুসলমান থাকার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন আর অবশিষ্ট থাকে না যে একজন মানুষ মুসলমান থাকবে অথচ সে সালাত আদায় করে না, এরকম কোনো প্রয়োজন আর বাকি আর অবশিষ্ট থাকে না। সালাত সম্পর্কে চতুর্থ গুরুত্বপূর্ণ দিক, যে সালাত আমি কেন আদায় করব, কেন আমার প্রতি সালাত এত কঠিন ও কঠোরভাবে ফরজ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, আকিমিস সালাতা লিযিকরি, তোমরা সালাত আদায় করো আমাকে স্মরণ করার জন্য। কিসের জন্য? আমাকে স্মরণ করার জন্য। আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করা কাজটা কতটা গুরুত্বপূর্ণ, যে আল্লাহ সুবহানাহু তাআলা মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম যা যা চাইলেন সব দিয়ে দিলেন। মোজেজার লাঠি দিয়েছেন, হাতে মোজেজা দিয়েছেন, জিহ্বা ঠিক করে দিয়েছেন, ভাইকে সঙ্গে দিয়েছেন, যা চেয়েছে সব দিয়েছে। তারপরে আল্লাহ নিজে থেকে বলছে যে ওয়ালা তানিয়া ফি যিকরি, সবই দিয়ে দিলাম, সব পাওয়ার পরে আমাকে ভুলে যেও না, সব পাওয়ার পরেও আমাকে ভুলে যেও না, আমাকে স্মরণ করিও।
তো আল্লাহ সুবহানাহু তাআলা তার নবীদের কাছ থেকে তাকে স্মরণ করাটা চান, এটা আল্লাহর চাওয়া। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে আল্লাহ বলছেন যে ইউনুস যদি মাছের পেটে আল্লাহকে স্মরণ না করত তাহলে ইউনুস মাছের পেটে কিয়ামত পর্যন্ত থেকে যেত। তাহলে আল্লাহ তার নবীর কাছে তাকে স্মরণ করাটা চান, তার নবী তাকে স্মরণ না করলে নবীকে মাছের পেটে রেখে দিতেন কিয়ামত পর্যন্ত। আল্লাহ সুবহানাহু তাআলার স্মরণ করাটা সালাতের মাধ্যমে কি জন্য এত জরুরি, এই আল্লাহর স্মরণটা আমি আপনাকে বুঝাই। আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে রুকু করা জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে সিজদা করা জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে কাপড় পবিত্র হওয়া জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে কেবলামুখী হওয়া জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে পানি দিয়ে পবিত্র হওয়া জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে তায়াম্মুম দিয়ে পবিত্র হওয়া জরুরি নয়, আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে মসজিদে যাওয়া জরুরি নয়। এই জন্য সালাতের বিধানের কঠোরতা আরোপ করতে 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 এই পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে সালাতের তো অনেক শর্ত, আর পৃথিবীতে এমন কোনো ইবাদত নাই যে ইবাদতের ক্ষেত্রে এত শর্ত আরোপ করা হয়েছে। সিয়াম পালন করতে সাহারি খাওয়ার জন্য উজু অবস্থায় থাকতে হবে এরকম কোনো শর্ত নাই। স্ত্রীর সাথে সহবাস করে উঠে এসে অপবিত্র অবস্থায় গোসল না করেই মানুষ সাহারি করতে পারে। ইফতার সাহারি করার জন্য মসজিদে যেতে হবে, মসজিদ বানাতে হবে, এরকম কোনো জরুরি কিছু নাই। কোনো শর্ত, যত শর্ত সালাতের ক্ষেত্রে আরোপ করা হয়েছে কোনো ইবাদতের ক্ষেত্রে এত শর্ত আরোপ করা হয়নি। উজু করতে হবে, শরীর পবিত্র হতে হবে, জামা কাপড় পরিষ্কার হতে হবে, মসজিদে আসতে হবে, জামাতে আসতে হবে, পায়ে পা মিলে দাঁড়াতে হবে, কেবলামুখী হতে হবে, কোরআন তেলাওয়াত থাকতে হবে, তারপরে বিশাল এক লম্বা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী সালাত আদায় করতে হবে। কিন্তু এগুলো একটাও যদি মানুষ পূরণ করতে না পারে, মানুষ যদি অজু করার পানি না পায়, মানুষ যদি তায়াম্মুম করার মাটি না পায়, মানুষ যদি পবিত্র জামা না পায়, মানুষ যদি কেবলা চিনতে না পারে, মানুষ যদি মসজিদ না পায়, মানুষ যদি রুকু করতে না পারে, মানুষ যদি সিজদা করতে না পারে, তো সব কিছু বাদ দিয়েও তো আল্লাহকে স্মরণ করা যায়, যায় না? যায়। এই জন্য সালাতের মূল উদ্দেশ্য যেহেতু আল্লাহকে স্মরণ করা, এই জন্য সব শর্ত নষ্ট হয়ে গেলেও সালাত মাফ নাই। সব শর্ত মিস হয়ে গেছে, একটা শর্ত পূরণ করতে পারছে না, তবুও সালাত মাফ হবে না। কি জন্য? আল্লাহকে স্মরণ করার জন্য এগুলো জরুরি নয়, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়ে রেখেছে, সম্ভব হলে করতে হবে। কিন্তু আল্লাহকে স্মরণ করতে দিনে রাতে পাঁচবার মানুষ এই পরিমাণে বাধ্য, এই পরিমাণে বাধ্য, যেহেতু আল্লাহকে স্মরণ করার জন্য পানি দিয়ে পবিত্র হওয়া জরুরি নয়, সেহেতু মানুষ যদি পানি না পায় তো পানি ছাড়াই আল্লাহকে স্মরণ করতে হবে। তায়াম্মুম ছাড়াই আল্লাহকে যেহেতু স্মরণ করা যায়, মানুষ যদি মাটি না পায় তো তায়াম্মুম ছাড়াই আল্লাহকে স্মরণ করতে হবে। যতক্ষণ মানুষের হুঁশ আছে, যতক্ষণ মানুষের জ্ঞান আছে, ততক্ষণ মানুষ আল্লাহকে স্মরণ করতে পারবে। এই জন্য রুকুও করতে পারে না, সিজদাও করতে পারে না, হুঁশ আছে। কাপড় নাই, উলঙ্গ অবস্থায় আছে, হুঁশ আছে। অপবিত্র কাপড়ে আছে, পবিত্র কাপড় নাই, হুঁশ আছে। জেলখানায় আছে, হুঁশ আছে। যেখানে যে অবস্থায় থাক তার হুঁশ আছে। ও নড়তে পারে না, চড়তে পারে না, ওর জ্ঞান আছে, বিবেক আছে। ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিনে রাতে 24 ঘন্টায় 5 বার স্মরণ করতেই হবে। এই জন্য সালাত মানে হচ্ছে আল্লাহকে স্মরণ করা। আকিমিস সালাত লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করো।